যাদবপুর পুলিশ স্টেশনের পুলিশদেরকে বলছি ভয় পাবেন না এখনি আপনাদের চেয়ার কেড়ে নিতে বা ভেঙে দিতে আসিনি হাঁটু না কাপলে যদি বুকের পাটা থাকে তাহলে প্রাপ্ত বসুকে অ্যারেস্ট করে দেখান এখনো এই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে একটা ছাত্রের উপরে গাড়ি চালিয়ে আপনাদের চোখে কি নেব হয়েছে নাকি নাকি ছানি আরে কার মতোই হেলমেট নেই চোখ তখন ছনাবড়া হয়ে যায় পকেটে গান্ধীজি আছে কিনা দেখার জন্যে আর বড় বড় চোখ নিয়ে দেখতে পেলেন না একটা বাচ্চা চলার উপরে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিল আবার একটা তিন নেতা হয়েছে কালকে এক মিনিটে নাকি যাদুপুর দখল করে নিবে বলেছে না গণতান্ত্রিকতা মানবিকতা নমনীয়তা এবং সরকারের দায়িত্বশীলতা প্রমাণ করে আন্দোলনের মাধ্যম পর্যায়ে কি হবে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের কলেজ ক্যাম্পাসে ইউনিভার্সিটিতে স্কুল পরিচালন সমিতিতে নির্বাচন নেই কেন নেই কেউ জানে না অজ্ঞাত কারণ কিছু কো নেই পাতা কিসকা মার্জি সে ইলেকশন নেই হতা হ্যাঁ কিসকা মার্জি সে ইন্টারিম উপাচার্যরা আজকে ইউনিভার্সিটি গুলো বসে আছে কি পাতা নেই তিনি শুধু বলেই খালাস যে বেশ করেছি নিজের দলের ছেলে পুলেদের চাকরি দিয়েছি মাগনা নাকি বানের জলে এসেছে চাকরি গুলো দিন রাত তৃণমূলের দলের চাকরি তো মনে করে হলুদ হয়ে যাচ্ছে যোগ্যতার নিরিখে শব্দটা বলতে পারছে না এরাজ্যের সরকার ছাত্ররা দাবি জানাতেই পারে নির্বাচন চাই পারে কলেজ ক্যাম্পাসে সেই খরচ কমানোর জন্য কলেজ ক্যাম্পাস গুলোতে নির্বাচন আর সেখানে ছাত্রদের প্রতিনিধি তারা সেখানে কথা বলবে এখানে অন্যায় কোথায় কোথায় অন্যায় এখানে কেন এই কথা রাজ্যের শিক্ষামন্ত্রী শুনতে চাইলেন না যদি সরকার মানবিক হতো সরকার দায়িত্বশীল হতো সরকার নমনীয় হতো এবং সরকার গণতান্ত্রিক কথা শুনত চৌত বছরে এরকম হয়নি ছাত্ররা দাবি করেছে আর সরকার কথা

চলে গেলেন এস কেমে ভর্তি হতে কিন্তু দেখুন কত চালাক সেলাইন নিল না কারণ ভুয়ো সেলাই সেলিম না বলেছেন অপ্রকৃতস্থ অবস্থা আমরা বলছি যাতে মাতাল তালে ঠিক আছে কিন্তু আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রক্ষা করতে কলেজ ক্যাম্পাসে গণতন্ত্রকে রক্ষা করতে ছাত্র যুব মেহনতি মানুষের দাবিকে সামনে রেখে লড়াই করতে পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে পুলিশ সেই নিরপেক্ষ ভূমিকা পালন করছে না তাই আজকে আমরা জমায়েত হয়ে তাই পুলিশকে শুধু তাদের ডিউটি স্মরণ করাতে এসেছি মানুষের প্রয়োজনে পুলিশ মানুষের প্রয়োজন নিরপেক্ষভাবে মেটাতে না পারলে আগামী দিনে থানা থাকবে কিনা রাজ্যের মানুষ ঠিক করবে যারা এসেছেন তাদের কাছে আমাদের আবেদন ধর্মগঞ্জের ডাক দিয়েছে যারা গণতন্ত্র প্রিয় তারা ছাত্রদের পাশে থাকবেন আর যারা গণতন্ত্রের বিরুদ্ধে তারা ঘরে ঢুকে থাকবেন